হাই গাইস, দেখুন বন্ধুরা কি আজকে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজ শুক্রবার, তো কি কি রান্না করতেছি তা পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিওর সাথেই থাকুন, তো দেখলে বুঝতে পারবেন। তো এই যে ডাউল নিয়েছি, তো ডাউল রান্না করতেছি। তো প্রতিদিনের মতো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে মুরগির মাংস, তো মুরগির মাংস একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো হলুদ দিয়ে বন্ধুরা মুরগির মাংস কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। তো কিভাবে রান্না করি, কি করে রান্না করতেছি, তো পুরাটা ভিডিও দেখুন। এই যে তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে বন্ধুরা, তো এর মধ্যে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। তো মুরগির মাংস কিন্তু ভেজে নিলে কিন্তু মুরগির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ আছে, ওই গন্ধটা কিন্তু আর করে না বন্ধুরা। তো এরকম করে ভেজে নেবেন, একটু হলুদ দিয়ে মেখে কতক্ষণ রেখে দিবেন, 15-20 মিনিট রেখে দিয়ে তারপরে দেখুন এরকম করে ভেজে নেবেন। তো ডাউলও আমি লবণ দিয়ে দিয়েছি। তো এই যে মুরগির মাংসগুলো একটু ভেজে নিচ্ছি। তো ঝটপট রেসিপি, বাসায় সহজ কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা রান্না করবেন তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কিছু স্পেশাল রেসিপি, তো কি এমন স্পেশাল রেসিপি, তো পুরোটা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি কিন্তু ডাউল তুলে নিয়েছি। তো এই যে রসুন দিয়ে কিন্তু বাগার দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখুন লইটকা শুটকির লাড়া ভর্তা, কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে তেজপাতা দিয়ে কিন্তু রসুন দিয়ে দিয়েছি, দিয়ে বাগার দিচ্ছি ডাউল। তো এই যে দেখুন ডাউল বাগার দিয়ে নিচ্ছি। তো আজকে স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো স্পেশাল রেসিপি দেখতে হলে কিন্তু পুরাটা ভিডিও দেখতে হবে। তো লাস্টে রান্না করতেছি কি স্পেশাল রেসিপি, দেখলে অবাক হবেন যে স্পেশাল রেসিপি। তো এই যে দেখুন, এই যে আলুগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। আলুগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই যে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। তো এই যে দেখুন ডাউল বাগার দিয়ে নিয়েছি, তো ডাউলটা তুলে নেব। ডাউল রান্না শেষ। এই যে দেখুন আলু হালকা হালকা কিন্তু কালার এসেছে লাল। তো আলুগুলো তুলে নিয়েছি আর মুরগির মাংসগুলোও তুলে নিয়েছি। তো এই যে এর মধ্যে খাল তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এর মধ্যে এখন রসুন বাটাও দিয়ে দিচ্ছি। দেখুন এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো রসুন বাটা দিয়ে কিন্তু মশলাটা আগে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন একটু মশলাটা কষিয়ে নিয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আপনারাও আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তো এই যে ম্যাগি মশলা তো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দুইটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দুইটা ম্যাগি মশলা দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। তো এর মধ্যে মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে। তো আমার বাচ্চারা খাবে এই জন্য এত বেশি জাল দিইনি। তো হলুদ দিয়ে দিয়েছি, আপনারা যেই পরিমাণে জাল খাবেন ওই পরিমাণে দিয়ে নেবেন। 2 চামচ হলুদ দিয়েছি, হজের ফাঁকি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে। তো এর মধ্যে অল্প একটু পানি দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়েছি, ঝটপট করে কষিয়ে নিচ্ছি দেখুন। তো এইভাবে উল্টে পাল্টে দিয়ে কষিয়ে নিয়েছি। তো এই যে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন এই যে উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে বন্ধুরা। তো এরকম করে মুরগির মাংস রান্না করলে কিন্তু এই যে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এরকম করে রান্না করলে কিন্তু মুরগির মাংসের ব্রয়লারের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা আর থাকে না, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা।
তো এই যে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তো এর মধ্যে খাল মশলা, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই যে এখন চাউল দিয়ে দিয়েছি, পোলাওর চাউল। তো পোলাওর চাউলগুলো ভালো করে একটু ভেজে নেব বন্ধুরা। তো এই যে আমার মুরগির মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। তো এর পাশাপাশি আর কি কি রান্না করতেছি তাও আপনাদের সাথে শেয়ার করতেছি, কি এমন স্পেশাল রেসিপি তো আজকের। তো এই যে পানি দিয়ে দিয়েছি, চাউলগুলো ভাজা শেষ বন্ধুরা। তো এই যে দেখুন পানি দিয়ে দিয়েছি। তো 1 কেজি চাউল নিয়েছি, 1.5 কেজি পরিমাণে পানি দিয়েছি। তো মেপে কিন্তু পানি দিবেন, যেই পট দিয়ে আপনারা চাউল দিবেন ওই পট দিয়ে পানি মেপে দিলে কিন্তু আর পোলাও একদম ঝরঝরা হবে। দেখুন এই যে স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন এই যে হাঁসের মাংস বন্ধুরা, তো এই যে হাঁসের মাংস রান্না করতেছে। তো হাঁসের মাংসের ভিডিওটা কিন্তু পুরোটা দেখাইনি। তো এই যে দেখুন রান্না করতেছি। তো আজকে হাঁসের মাংস রেসিপি কীরকম হলো, এই যে পোলাও দেখুন। তো পোলাওর মধ্যে কিন্তু বলক চলে আসছে, পোলাও একদম ঝুরঝুরা হয়েছে বন্ধুরা। তো আজকে কীভাবে কি রান্না করতেছি প্রতিদিনের মতো VLOG ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এই যে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখুন এই যে মাংস কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো আমি এর মধ্যে জিরা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তো লাস্টে জিরা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। তো আপনাদের পছন্দ আগেও দিতে পারবেন, পরেও দিতে পারবেন বন্ধুরা। তো সুন্দর একটা স্মেল আসে, খেতে অসাধারণ লাগে। তো আমার রান্না শেষ।
তো আজকে কি কি রান্না করলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন পোলাও একদম ঝুরঝুরা হয়েছে বন্ধুরা। তো আজকে কি কি রান্না করলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার রেসিপি কীরকম হলো কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন একদম ঝুরঝুরা হয়েছে। তো পানি যদি আপনারা ঠিক মতন মেপে দেন তাহলে কিন্তু পোলাও একদম ঝুরঝুরা হবে। যারা কখনো রান্না করেন নাই তারাও এরকম করে মেপে রান্না করলে দেখুন ঝরঝরা হবে আর একদম ওই যে সুন্দর হয়ে ফুটে গিয়েছে। তো এই যে দেখুন আজকে কি কি রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।